হ্যালো ফ্রেন্ড, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। যে এই যে জঙ্গলটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের গ্রামের সামনে জঙ্গলটা। আমাদের গ্রামটা পুরো জঙ্গলের ভেতরে। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন মাশরুম, সেটা হচ্ছে জঙ্গলের মাশরুম। এটা পিওর মাশরুম, কোনো চাষ করা হয়নি, এটা এই বর্ষাকাল দিনে হয়। তো আমি একটু গিয়েছিলাম যে তোমাদের সাথে শেয়ার করে সেই ভিডিওটা ভিডিও করতে গিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন আমি এখানে ঘুরে ঘুরে দেখছি যদি কোথাও মাশরুম থাকে। এখানে গাছ লাগিয়েছে, এই যে যেগুলো গাছ দেখতে পাচ্ছেন সেগুলি হচ্ছে শাল গাছ। এই গ্রাম, এই বাগানে ইষ্টিকুটুম সিরিয়ালের শুটিং হয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন এই মাশরুম আছে আর এক মাশরুম, সেটা আমি নাম জানি না, কিন্তু এই মাশরুম আমরা খাই। তো দেখতেই পাচ্ছেন যে জঙ্গলটা কত বড়, অনেকেই এসেছে এই জঙ্গলে। সোনাঝুরি খোয়াইহাটের পাশেই এই জঙ্গলটা, আর সেই জঙ্গলের ছোট্ট একটা গ্রাম, যেটা হলো আমাদের। অনেক বড় বড় গাছ আছে, ইউক্যালিপটাস, সোনাঝুরি গাছ রয়েছে।